আসসালামু আলাইকুম গাইস, এম আর ড্রিম ফার্মার Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। গাইস, বেগুনি ধান চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। গাইস, বীজতলা থেকে চারাগুলো তোলার আগে চারাগুলো প্রথমে আমাদের শোধন করে নিতে হবে। শোধন করে নেওয়ার জন্য আমাদের বীজতলা থেকে চারা তোলার একদিন আগে কার্বেন্ডাজিম অথবা ম্যানসার স্প্রে করে দিতে হবে। তারপরে চারাগুলো সুন্দরভাবে তুলে সেই চারাগুলো জমিতে ভালোভাবে রোপণ করতে হবে। চারা রোপণ করার পূর্বে সার প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশ জমিতে 500 গ্রাম টিএসপি, 500 গ্রাম এমওপি, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম জিপসাম এবং বিঘা প্রতি 1 কেজি বোরিক অ্যাসিড বরং প্রয়োগ করতে হবে। এখন রফিক ভাই কিছু আলোচনা করবেন।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ফিল্ডে এসে খুব ভালো লাগলো। আপনি যে উদ্যোগ নিচ্ছেন যে ব্ল্যাক রাইস, মানে এগুলো আসলে দেখা যায় না আর দেখতেও ভালো লাগে।
জি।
এই সমস্ত প্রজেক্ট দেখতে পারলেও ভালো লাগে। প্রিয় দর্শক, আপনারা যখন এই ধান ক্ষেতের পাশ দিয়ে হাঁটবেন একটা আলাদা ফিলিংস কাজ করবে। অনেক ধান খেতে হাঁটছেন কিন্তু সবসময় সবুজের মধ্যে হাঁটছেন। আজকে আপনাদেরকে দেখাই এই যে বেগুনি কালারের এই ধান, হ্যাঁ, এই গাছের যে ধান ক্ষেতের পাশ দিয়ে হাঁটতে ভালো লাগতেছে, রোদের মধ্যেও হাঁটতে ভালো লাগতেছে।
বেগুনি কালারের গাছ।
তো মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম উদ্যোগ নেওয়ার জন্য।
গাইস দেখুন, আমার জমিতে বেগুনি ধানের বাম্পার ফলন হয়েছে। আমার আইডিয়া মোতাবেক বিঘা প্রতি 25 থেকে 26 মণ পর্যন্ত ধান আসবে। ধানের শীষ বের হওয়ার পরে সঠিক মাত্রায় ঔষধ প্রয়োগ করতে হবে। উন্নত মানের কীটনাশক ঔষধ ব্যবহার করতে হবে এবং তার সাথে উন্নত মানের ছত্রাকনাশক ঔষধ প্রয়োগ করতে হবে। সাথে একটু সলুবর বোরন ব্যবহার করতে হবে, তাহলে ধান অনেক সুন্দর হবে, ফলন ভালো হবে। গাইস, এছাড়াও আমার কাছে আরও কয়েক জাতের ধানের বীজ আছে। ব্ল্যাক রাইস ধানের বীজ, ফাতেমা ধানের বীজ এবং MR1 ধানের বীজ। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ রাখুন, আমি আপনাদের সঠিক বীজ দেওয়ার চেষ্টা করব। গাইস দেখুন, আমি নিজ হাতে ধানের আটি পিটিয়ে বীজ বের করছি। এভাবে বীজ বের করার পরে জার্মিনেশন ভালো হয় এবং চারা অনেক সুস্থ সবল থাকে। গাইস, আপনারা আমার কাছে বীজ পেতে যোগাযোগ করুন। সব সময় ভালো বীজ দেওয়ার চেষ্টা করব আপনাদের। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার থেকে বীজ নিতে পারবেন। দেখুন ধানগুলো কত সুন্দর চকচকে, কত সুন্দর পুষ্ট দানা। সঠিক মাত্রায় ঔষধ প্রয়োগের ফলে ধানগুলো অনেক চকচকে হয়েছে এবং দানা পুষ্ট হয়েছে। আপনারা সঠিক মাত্রায় ঔষধ প্রয়োগ করবেন ধানের শীষ বের হওয়ার পর। গাইস, এতক্ষণ ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।